নিজে নিজে চুল তুলে, মানে হ্যাঁ, চুলটা নিয়ে ও বাম হাতে করে নিয়ে নাকে শোকে।
টেনে টেনে ছেড়ে চুলটা একবার দেখান, চুলটা সরিয়ে একটু দেখান। চুল কি নিজে টেনে টেনে তুলছে?
নিজে টেনে টেনে বলতে কি ওইরকমই তো হচ্ছে।
যে মানুষটি এই সমস্যায় ভুগছে তার ভিতর থেকে একটা তীব্র ইচ্ছা আসে চুল তোলার, এবং দেখা যায় যে তার মধ্যে একটা টেনশন তৈরি হয় যে চুলটা আমাকে তুলতেই হবে। অনেক সময় দেখা যায় সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়, যেটা বাইরে কারোর সাথে বলতে পারছে না যে তার ভিতরে এরকম একটা যন্ত্রণা চলছে, তার জন্য সেই চুল তোলা বা হেয়ার পুলিংয়ের সমস্যার শিকার হতে পারে। অনেক সময় দেখা যায় যে চুলটা তোলার পরে অনেকে খেয়ে নেয়, এটাকে ট্রাইকোফেজি বলে। এই ট্রাইকোফেজির সমস্যাও খুব একটা খুব একটা আনকমন নয়। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K A Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজকে আপনাদেরকে ট্রাইকোট্রিলোম্যানিয়া সম্পর্কে কিছু তথ্য দেব। এই ট্রাইকোট্রিলোম্যানিয়া মানে ট্রাইকো মানে হচ্ছে চুল, ট্রিলো মানে হচ্ছে তোলা, ম্যানিয়া মানে মানসিক রোগ, মানে চুল তোলা মানসিক রোগ বা HairPullingDisorder. এই হেয়ার পুলিং ডিসঅর্ডারটা ওসি স্পেকট্রাম বা অবসেসিভ কম্পালসিভ স্পেকট্রামেরই একটা পার্ট। এই রোগের ক্ষেত্রে কি হয়, চুল পড়ে যাওয়ার জন্য সাইকিয়াট্রিস্টের কাছে আসতে হয়। আমরা তো সচরাচর জানি চুলের চিকিৎসা ডার্মাটোলজিস্টরা করে, তবে এই সমস্যার ক্ষেত্রে কিন্তু মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে যেতে হয়। দেখা যায় এটা মেয়েদের ক্ষেত্রে বেশি হয়, ফিমেলদের বেশি হয়, এবং অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের বেশি হওয়া সত্ত্বেও বড়দের ক্ষেত্রেও হতে পারে। মা, আর কি অসুবিধা হয়?
মানে ওর ওই চুলটা তোলে আর ওই মানে ভয় করে মানুষের দেখলে।
হ্যাঁ, মানুষের দেখলে ভয় করে। চুল তুলছে কবে থেকে?
হ্যাঁ, চুল তুলতে দু বছর হয়ে গিয়েছে।
ও নিজের থেকে চুলটা তোলে? চুল তুলে কি করে ও?
হ্যাঁ, নিজে নিজে চুল তুলে, মানে হ্যাঁ, চুলটা নিয়ে ও বাম হাতে করে নিয়ে নাকে শোকে।
টেনে টেনে ছেড়ে চুলটা? দু বছর ধরে হয়েছে তো এখন তো বেশ বড় বড় চুল, তাহলে
হ্যাঁ, ওতে এই চুল মানে আমি তো বারবার নেড়া করে দিচ্ছি, নেড়া করে দিচ্ছি, হ্যাঁ নেড়া করে দিচ্ছি, তারপরেও ফের এরকম চুলে না খায় না, খায় না, নাকে শোকে।
বারবার নেড়া করে দিচ্ছে, যেহেতু চুল তুলছে সেজন্য নেড়া করে দিচ্ছে। চুলটা নিয়ে কি করে খায়? চুলটা নিয়ে কি করে তাহলে কি করে? নাকে শুকে শুকে কি করে ফেলে দেয়?
হ্যাঁ, শুকে ওইরকম ওই শুকতে শুকতে চুলটা আবার পড়ে গেলে আবার ও নিজে,
তা আপনি কখনো জিজ্ঞেস করেননি কেন চুলটা ছিঁড়ছে?
ওকে আমি জিজ্ঞাসা করি কিন্তু ও কিছু বলছে না।
ও কোনো উত্তর দেয় না।
না না
আপনাদের বংশের এরকম কোনো সমস্যা আছে? বংশে কারোর ছুচি বাই রোগ আছে? ধোয়াধুয়ি ছোঁয়াছুঁয়ি ধোয়াধুয়ি বাতিক আছে কারোর? বারে বারে হাত ধোয়া, বারে বারে চেক করে করে দেখায় যাতে কোনো বাতিক আছে?
না, ওটা নেই।
বাবু তুমি কেন করছো এটা? চুল ছিঁড়ছো কেন? চুল ছিঁড়ছো কেন?
মানে ওর ওর একটা কাকারও ব্রেনের সমস্যা আছে।
ওর কাকার ব্রেনের সমস্যা আছে?
হ্যাঁ, মানে হঠাৎ করে ব্রেনের ইয়ে হয়েছে, মানে আগে ভালো ছিল, এক দু বছর হচ্ছে ব্রেনের হঠাৎ এরকম।
কিরকম সমস্যা? হ্যাঁ।
বলছি কি নাম আপনার? নাম কি? আচ্ছা, কবে থেকে হয়েছে মাথাটা?
অনেকদিন থেকে আগে অল্প একটু উঠে এবারে উঠেছিল, আবার এই এগুলো উঠেছিল, আমার চুল অনেক লম্বা লম্বা ছিল, এগুলো উঠে আবার
আচ্ছা, চুল কি নিজেই টেনে টেনে তুলছেন? একবার দেখান চুলটা সরিয়ে একটু দেখান। চুল কি নিজেই টেনে টেনে তুলছেন?
নিজে টেনে টেনে বলতে কি ওইরকমই তো হচ্ছে, যখন চুলকাচ্ছে তখন তো সহ্য করতে পারছি না।
চুলকায় না? চুলের গোড়ায় চুলকায়।
হ্যাঁ, চুলের গোড়ায় এত কামড়াচ্ছে যে সহ্য করতে পারছি না, তখনই তো টানছি না। তো ভালো মানুষ চুল টানা যায়
কতদিন ধরে হচ্ছে এরকম?
অনেকদিন ধরে, প্রায় এই পাঁচ ছ মাস,
তাও আচ্ছা, পাঁচ ছ মাস না বেশি হবে?
পাঁচ ছ মাসের আগের আগের যেগুলো উঠেছিল সেগুলো উঠে আবার এই উঠেছে, উঠে ভরে গেছিলো, আবারও সেই এই ছোটো চুলগুলো ফের উঠে যাচ্ছে।
আচ্ছা, আগে তোলার পরে নতুন করে এসেছে। আচ্ছা, এখন এই ট্রাইকোট্রিলোমেনিয়ার লক্ষণ কি কি? এই ট্রাইকোটিলোমেনিয়াতে দেখা যায় যে মানুষটি এই সমস্যায় ভুগছে তার মধ্যে একটা ইন্টেন্স ডিজায়ার হয়, ভিতর থেকে একটা তীব্র ইচ্ছা আসে চুল তোলার, এবং দেখা যায় যে তার মধ্যে একটা টেনশন তৈরি হয় যে চুলটা আমাকে তুলতেই হবে। এই এই টেনশনটা তৈরি হওয়ার পরে তিনি যখন চুলটা তুলছেন তারপরে গিয়ে একটু রিলিফ হন, এবং যতক্ষণ তার মাথায় চিন্তাটা ঘুরতে থাকে তিনি আর অন্য কাজ সেই সময়ের মধ্যে করতে পারেন না। একবার চুলটা তোলা হয়ে গেল, তার মনে রিলিফ হলেন, তারপরে ফ্রি হয়ে গেলেন, কিছুক্ষণ পরে আবার সেম চিন্তা আসে, আবার তাকে চুল তুলতে হয়। অনেক সময় লজ্জায় বাবা মাকে বলতে পারে না বাচ্চারা যে এরকম সমস্যা সে ভুগছে। বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় ইন্টারনাল স্ট্রেস বিভিন্ন কারণে বেড়ে গিয়ে এই ধরনের সমস্যা আসে। এই কারণ হিসেবে স্ট্রেসটাকেই দায়ী করা হয়। অনেক সময় বাচ্চারা দেখা যায় স্কুলে বন্ধু বান্ধবের সাথে অ্যাডজাস্ট করতে পারছে না বা বুলির শিকার হচ্ছে, তার জন্য তার মধ্যে একটা স্ট্রেস তৈরি হচ্ছে। এই স্ট্রেসের জন্য সে এই ধরনের অ্যাক্টিভিটি করছে। অনেক সময় দেখা যায় সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়, যেটা বাইরে কারোর সাথে বলতে পারছে না, যে তার ভিতরে এরকম একটা যন্ত্রণা চলছে, তার জন্য সেই চুল তোলা বা হেয়ার পুলিংয়ের সমস্যার শিকার হতে পারে। অনেক সময় দেখা যায় চুলটা তোলার পরে অনেকে খেয়ে নেয়, এটাকে ট্রাইকোফেজি বলে। এই ট্রাইকোফেজির সমস্যাও খুব একটা আনকমন নয়, চুলটা খেয়ে নেওয়া, এবং চুল খেয়ে নেওয়ার জন্য বিভিন্ন রকম কমপ্লিকেশন দেখা দিতে পারে, সে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিতে ভুগতে পারে। এই ট্রাইকোটিলোমেনিয়াতে দেখা যায় যে চুলটা তোলার জন্যে চুলটা পুরো গোড়া থেকে আসে না, কিছুটা ছিঁড়ে আসে, কোনো কোনো চুল গোড়া থেকে আসে, কোনো কোনো চুল ছিঁড়ে আসে। তার জন্য কি হয় যে নর্মাল অ্যালোপেশিয়া বা নর্মাল চুল ওঠার যে সমস্যা, সেখানে দেখা যায় যে পুরো মাথা জুড়ে বিভিন্ন জায়গায় পুরোটা চুল উঠে যাচ্ছে, বিভিন্ন স্ক্যাল্পের উপরে চুলের চুল পড়ে যাওয়ার জায়গাটা থাকে। এইখানে দেখা যায় প্যাচই হয়। ট্রাইকোটিলোমেনিয়াতে একটা প্যাচের মতো দেখা যায়, সেইখানটার থেকেই চুল তুলতে থাকে এবং চুল ওঠে। এই সমস্যার কারণ হিসেবে স্ট্রেসটাকেই দায়ী করা হয়। অনেক সময় বিভিন্ন রকম স্ট্রেস থেকেই এই সমস্যাটা আসে।
এর ট্রিটমেন্ট খুব ভালো আছে। সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট একটা কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্ট দ্বারা এই রুগীরা সুস্থ হয়ে ওঠেন। এখানে তার কিছু ঔষধ দ্বারা চিকিৎসা করেন সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্টরা তার থট প্রসেসটাকে রিস্ট্রাকচারিং করে, তার থটের রুট কজে গিয়ে চিকিৎসা করেন, সে যে কারণে সেই অ্যাংজাইটিটা আসছে তার মধ্যে সেটার চিকিৎসা করেন এবং তার কিছু রিল্যাক্সেশন টেকনিক শেখানো হয়। রিল্যাক্সেশন টেকনিক দ্বারা তার মনে দুশ্চিন্তা আসাটা খানিকটা কমে। এই ট্রাইকোট্রিলোম্যানিয়া হলে অনেক সময় বড় সড়ো কমপ্লিকেশন দেখা দিতে পারে। এই যে চুলটা খেয়ে নিচ্ছিল ট্রাইকোফেজিতে, সেটা পেটের মধ্যে জমা হয়ে trichobezoar বলে একটা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন তৈরি করতে পারে, একটা বলের মতন তৈরি হয়, চুলের বল মতো তৈরি হয়, সেখানে গিয়ে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন করে করে trichobezoar তৈরি হতে পারে। আমি যখন খুব ছোট, যখন আমি ইন্টার্নশিপ করছি এমবিবিএস পাশ করার পর, তখন এক প্রথম trichobezoar পেশেন্ট দেখেছিলাম যখন সার্জারিতে ইন্টার্নশিপ করছিলাম। কি হয়েছিল, একটা পেশেন্ট ওই রকম অ্যাবডোমিনাল পেন নিয়ে এসে, পেন অ্যাবডোমেন, পেটের যন্ত্রণা পেটের যন্ত্রণা নিয়ে ভর্তি হলো। তার রিপোর্ট নর্মাল ছিল এবং ডায়াগনোস করা যাচ্ছিল না যে কি হয়েছে, কি ব্যাপার। তারপর তার অপারেশনের পর দেখা গেল তার মধ্যে একটা বড় চুলের বল এবং তার দেখা গেল তার ট্রাইকোট্রিলোম্যানিয়া আছে এবং তার মধ্যে trichobezoar তার তৈরি হয়েছে। এবং এই ট্রাইকোট্রিলোম্যানিয়া যদি থাকে বা trichobezoar যাই তৈরি হয়ে যায়, তাদের দেখা যায় নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হয়, সে অন্য খাবার দাবার অ্যাবজর্পশন ঠিকঠাক হয় না বা নিজের অন্য খাবার ঠিকঠাকভাবে খায় না খাওয়ার জন্য তার মধ্যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি দেখা দিতে পারে। সুতরাং ট্রাইকোট্রিলোম্যানিয়া যদি কারোর থাকে, আপনার বা আপনার বাড়ির আশপাশে যদি কারোর থাকে, তাকে বলতে হবে এবং যে সত্বর একজন নিউরোসাইকিয়াট্রিস্টের সঙ্গে যোগাযোগ করতে। এবং এই ধরনের মানসিক সমস্যার ভিডিও পেতে আমার ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন এবং মানসিক রোগ সম্পর্কে চারিদিকে সবাইকে অ্যাওয়ার করুন। এবং মানসিক রোগ সম্পর্কে যে স্টিগমা মানুষের মনের মধ্যে তৈরি হয়েছে যে মানসিক রোগ মানে পাগল, মানসিক রোগ মানে খারাপ, মানসিক ডাক্তার দেখানো মানেই অনেক আমি ছোট হয়ে গেলাম, সমাজের চোখে ছোট হয়ে গেলাম, এরকম একদমই নয়। ব্রেনটা একটা সবচেয়ে ইম্পর্টেন্ট অর্গান আমাদের। ব্রেনের যদি কোনো সমস্যা আসে তার সঠিক চিকিৎসা দরকার, তার কারণ ব্রেন পুরো শরীরটাকে চালায়। সুতরাং আমাদের ব্রেনটাকে ঠিক রাখতে হবে এবং এই মানসিক রোগগুলোকে সবাই জানার মাধ্যমে, আমরা ডাক্তারের কাছে পৌঁছানোর মাধ্যমে এর থেকে সমস্যার সমাধান খুঁজে পেতে পারি। আপনারা সবাই ভালো থাকুন। Thank you.